দুর্গাপুজোর আগে ছোট বড় সকলেই মেতে ওঠে নতুন জামা কাপড়, নতুন জুতো কেনাকাটায়। ওদিকে কিছু ছোট ছোট কুটির শিল্পী, যাদের দুর্গাপুজোই প্রধান রোজগারের উৎসব, তারা মত্ত থাকেন সারা বছরের অর্থ সঞ্চয়ের আশায়, যেমন বেলুন, বাঁশি, তালপাতার পুতুল ইত্যাদি। ইলেকট্রনিক যুগে এনারা ক্রমশ হারিয়ে যেতে বসলেও এখনও এনাদের অল্প বিস্তর খুঁজে পাওয়া যায়। আমরা তেমনিই এক পরিবার খুঁজে পেয়েছি যারা দিন রাত এক করে কাগজের বাঁশি বানিয়ে চলেছেন।
ওনাদের কিছু কথা আজকে আমরা আপনাদের কাছে তুলে ধরতে চলেছি, আশা করি ভালো লাগবে। কাকু, আপনারা কতদিন ধরে এই ব্যবসার সাথে যুক্ত?
এই ব্যবসাটা আমাদের প্রায় 40-45 বছর হয়ে যাবে, এই ছাড়া কম নয়।
আপনাদের আগের প্রজন্ম কি এই ব্যবসার সাথে জড়িত ছিলেন?
না না, আমাদের এই আগে এই ব্যবসাটা ছিল না, আমাদের অন্য একটা বাবার সঙ্গে একটা ব্যবসা ছিল, সেটাই করতাম আমরা। আমরা এটা শেখার পরে এটা করছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের তৈরি বাঁশি কোথায় কোথায় যায়?
আমাদের বাসি মোটামুটি ভারতের বিশ্বের ভিতরে সব জায়গায় যায়, লোক এসে নিয়ে যায় আমাদের এখান থেকে। আমাদের এখান থেকে আমরা পাইকারি দিই, লোকে এসে এসে নিয়ে যায়।
আচ্ছা
হ্যাঁ, সব জায়গায় যায়, কোনো জায়গায় বাদ নাই, সব জায়গায় যায়।
আচ্ছা
পুজো প্রাঙ্গণে কোনো মেলা ফেলা হয় যদি অনুষ্ঠান, সেখানে যায়। আমার এটা চলে 12 মাসই চলে, ঈদ ফিদ সব কিছুতেই যায়।
আচ্ছা। কাকু, আপনি এই বিজনেসের আইডিয়াটা কোথা থেকে পেলেন? মানে প্রথম কিভাবে শুরু করলেন?
এই জিনিসটা পেলাম, আমার তো এই জিনিসটা তো জানা ছিল না।
হুম।
আমি এক জায়গায় দেখে জিনিসটাকে আমি এটা শিখেছি।
আচ্ছা
এক জায়গায় একজন একজন এই জিনিসটা করে বিক্রি করছিল রাস্তা, তার থেকে দেখে তারপর আমরা শিখেছি। তারপর আমাদের দিকে আবার অনেকেই শিখে গেছে।
আচ্ছা। আর মানে বাঁশি কয় প্রকার হয়, মানে সাইজ অনুযায়ী কয় প্রকার হয়?
সাইজ বলতে আমাদের তো সব থেকে বেশি সাইজ এই 6 ইঞ্চি একটা হয়, আর একটা হয় 9 ইঞ্চির মতো, ওটা হয়।
হুম। আচ্ছা
আর দু রকমের বাঁশি হয় আমাদের এখানে, একটা মাইকের মধ্যে একটা ঢাকনাওয়ালা, আর একটা ঢাকনা ছাড়া ফুলঝুরি।
আচ্ছা আচ্ছা
এই একটা এই ধরনের একটা বাঁশি হয়। তার ভিতরে এরকম একটা ঢুকানো থাকে, পাইপ ঢুকানো থাকে, এই এরকম একটা হয়ে গেল একটা একরকম।
আচ্ছা
হ্যাঁ, আর এই একটা ফুলঝুরি বাঁশি, এই আরেক রকম একটা,
আচ্ছা
এই দু রকম বাঁশি তৈরি হয়।
আচ্ছা
এখন এইটাই বেশি যাচ্ছে মার্কেটে, এটাই বেশি চলছে, এটাই সবার পছন্দ এখন বেশি, দেখতে ভালো, বাচ্চারাও নেয়, বাচ্চাদের দেখা দেখি তো এখন বড়রাও নেয়, খুব বিক্রি এগুলো।
আচ্ছা। হুম।
রথের মেলা, দুর্গা পুজো, সব পুজোতে এখন এটা চলে। এটা
আর এই বাঁশিগুলোর কেমন দাম হয় আর কি?
আমাদের কাছ থেকে যারা নিয়ে যায় তারা আমাদের তো সেরকম দাম দেয় না, আমরা তো পাইকারি বেচি।
আচ্ছা
যারা খুচরো বিক্রি করে তারা 15 টাকা 20 টাকা পিস একটা বিক্রি করে, আর আমাদের কাছে দেয় ক টাকা, 3.5 টাকা, 3 টাকা, 2.5 টাকা পিস দেয় আমাদেরকে পাইকারি।
আচ্ছা।
আমরা পয়সা পাই না, আমরা খেটে যাই।
মানে এই ব্যবসাটা আপনারা কি সারা বছর করেন না সিজনাল?
সারা বছর হয়, সিজনে হয় বেশিটা।
আচ্ছা।
এই যেমন পুজো পার্বণ হলে এখন চলবে, এখন আমাদের
হ্যাঁ, এখন পুজো, কালী পুজো সবই আছে।
হ্যাঁ, এই এখন এগুলো পরপর চলতে থাকবে।
আচ্ছা।
আর এই কি বলে, তারপরে আমাদের আলাদা একটা আরেকটা ব্যবসা আছে, আমরা একটু অফ টাইম এটা করি।
আচ্ছা।
এই ব্যবসাটা তখন বন্ধ থাকে। হ্যাঁ, আমরা তখন আরেকটা ব্যবসা করি, সেই গাড়িটা নিয়ে যাই দোকানে, গলগিলিনে ঘুগনির দোকান দেই।
হুম।
হ্যাঁ, অফ সিজনে করে এটা।
বাঁশির সিজন মানে এই পুজোর টাইম থেকে বাঁশিটা।
আর হ্যাঁ, সিজনটা এখন এই দোকানটা বন্ধ থাকে, এখন এইটাই চালু করতে থাকি এখন।
আচ্ছা।
এখনই চলবে কালী পূজা, ভাইফোঁটা, ছট পূজা চলতে থাকবে।
আচ্ছা। এতক্ষণ তো ছোট ছোট বাঁশি দেখলাম, কিন্তু এই বাঁশিটা এত বড় কেন?
এই বাসিটা বড় কেন, অনেকে বড় বাসি খোঁজে তো, বড় বাসি আমরা বেশি বানাই না, অনেকে চায় যখন তখন আমরা এটা বানিয়ে দিই। এখন কজন বলেছিল বড় বাসি, হ্যাঁ, তার ভিতরে একটা স্যাম্পল বানিয়ে রেখেছি। আর এই বাসিটার আর একটু আওয়াজটা একটু জোরে আলু হয়।
হ্যাঁ, অনেক জোরেই হবে।
হ্যাঁ, আর এই বাসিটা জোরালো হয়, এটা হলো চ্যাংড়াদের একদম আনন্দ দেওয়ার বাসি, আর লোকের ঘুম তাড়ানো।
অনেক জোড়া। দাদা, তুমি দিনে কটা বাঁশি বানাও?
দিনে সারাদিনে করলে 1000।
1000? বাপরে!
তোমাকে আমি বড় বাসিটা দিলাম, গিফট করলাম তোমাকে। হ্যাঁ, কেমন লাগলো তুমি আমাকে পরে জানিও।
হ্যাঁ কাকু, নিশ্চয়ই জানাবো।
এই নয়, এটা তোমাকে গিফট দিলাম দুর্গা পূজা উপলক্ষে।
Thank you কাকু।